স্বপ্ন এটা শুধু দেখা নয়, এটা বেঁচে থাকার একটা কারণ। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও, কারণ স্বপ্নই তোমাকে চালিত রাখে, তোমার প্রতিদিনের ক্লান্তিকে নতুন আলোয় ভরিয়ে দেয়। স্বপ্ন মানে কেবল চোখ বন্ধ করে দেখা নয়, স্বপ্ন হল সেই আগুন যা তোমাকে ঘুমোতে দেয় না, যা তোমাকে প্রতিদিন সকালে জাগিয়ে তোলে আর বলে, আজও চেষ্টা করো, তুমি পারবে। ঘুমিয়ে ঘুমিয়ে দেখা স্বপ্ন তোমাকে সাময়িক আনন্দ দেয়, কিন্তু জেগে জেগে দেখা স্বপ্ন তোমাকে এক নতুন জীবন দেয়। তাই স্বপ্ন দেখো, বারবার পড়ে যাও, আবার উঠে দাঁড়াও, কারণ যারা তাদের স্বপ্নের পেছনে ছুটে চলে তারাই একদিন ইতিহাসের পাতা জুড়ে গল্প হয়ে থাকে। স্বপ্ন দেখা বন্ধ করো না, কারণ তুমি যতক্ষণ স্বপ্ন দেখছ ততক্ষণ তুমি বেঁচে আছো। ভবিষ্যৎ পরিবর্তন করা কঠিন, কিন্তু অভ্যাসের শক্তি অদ্ভুত। মানুষ তার ভবিষ্যৎ সরাসরি পরিবর্তন করতে পারে না, কিন্তু মানুষ তার অভ্যাস পরিবর্তন করতে পারে, এবং এই অভ্যাসই ধীরে ধীরে মানুষের ভবিষ্যৎকে নতুন করে গড়ে তোলে। ছোট ছোট কাজ, নিয়মিত অনুশীলন, প্রতিদিনের দৃঢ়তা, এসবই একসময় বড় ফলাফল দেয়। যদি তুমি প্রতিদিন একই ধরনের সিদ্ধান্ত নাও, একই রুটিন অনুসরণ করো, তাহলে তোমার ভবিষ্যৎ সেই অনুযায়ী তৈরি হবে। অতএব নিজের ভবিষ্যতের জন্য অপেক্ষা করো না, নিজের অভ্যাসকে শক্তিশালী করো, কারণ অভ্যাসই তোমার চিন্তাভাবনা, তোমার কাজ আর শেষমেশ তোমার জীবনকে বদলে দেবে। ভবিষ্যৎ পরিবর্তনের জন্য ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তনের চাবিকাঠি, এবং তুমি যদি এই চাবিকাঠি ধরো, তাহলেই তুমি নিজের গল্পের পরিচালক হতে পারবে। ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি শক্তির ব্যবহারের প্রতিফলন। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ায়। তারা দেখায় ধর্ম মানে মানুষের মধ্যে ভালোবাসা, সৌজন্য এবং সহমর্মিতা ছড়ানো। কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে ব্যবহার করে যুদ্ধের অস্ত্র হিসাবে। তারা বিভাজন সৃষ্টি করে, বিদ্বেষ ছড়ায় এবং মানুষকে ভয় দেখায়। যদি আমরা ধর্মকে সত্যিকারের অর্থে বুঝতে চাই, তাহলে দেখতে হবে এটি কি মানুষের জীবনের গাইড নাকি বিভাজনের হাতিয়ার। ধর্ম ঠিক যেমন একটি কাচের ঘড়ি, যদি সেটি মন দিয়ে ভালোভাবে ব্যবহার করা হয়, তাহলে সময়ের মতো মানুষের জীবন সুন্দরভাবে চলে। কিন্তু যদি অন্ধভাবে ব্যবহার করা হয়, তাহলে কেবল বিশৃঙ্খলা আর ক্ষতি ছাড়া কিছু আসে না। সুতরাং বিশ্বাস রাখো, কিন্তু সেই বিশ্বাসকে ব্যবহার করো সংহতি, শান্তি এবং বন্ধুত্ব তৈরির জন্য, কারণ ধর্মের প্রকৃত শক্তি মানবতার মধ্যে নিহিত।
মেধা সবসময় সামনে বসে থাকে না, কখনো শেষ বেঞ্চের কোণেই লুকিয়ে থাকে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে, কারণ সব মেধা, সব প্রতিভা সাদা টেবিলের সামনে বসে থাকে না। যে ছাত্রটা অবাধ্য মনে হয়, যে ছাত্রীটি চুপচাপ থাকে, তাদের চিন্তাভাবনা, জিজ্ঞাসা এবং কল্পনা প্রায়শই সবচেয়ে গভীর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের আগ্রহকে বোঝা, তাদের সম্ভাবনার দরজা খুলে দেওয়া। স্রেফ অঙ্ক বা বিজ্ঞান নয়, তাদের প্রজেক্ট, তাদের গল্প, তাদের স্বপ্ন, এগুলোই আসল মেধার পরিচয়। অতএব জাতি গড়তে হলে শুধুই সামনে বসা ছাত্রদের নয়, শেষ বেঞ্চে সেই চুপচাপ কিন্তু উজ্জ্বল চোখের ছাত্রদেরও দৃষ্টি দিতে হবে। কারণ সত্যিকারের প্রতিভা কখনো স্থান বা অবস্থান দেখে নয়, এটি মনোযোগ, আবেগ এবং স্বাধীন চিন্তার মধ্যেই জন্মায়। শিক্ষক হতে হয় না, জীবন নিজেই বড় পাঠশালা। জীবন আর সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে। এটি আমাদের দেখায় প্রত্যেকটি মুহূর্ত মূল্যবান, প্রত্যেকটি পদক্ষেপ একটা পাঠ। অন্যদিকে সময় শেখায় জীবনের মূল্য দিতে। এটি আমাদের বোঝায় যতক্ষণ পর্যন্ত বাঁচছি সেই সময়ের আমরা কিভাবে নিজেরা উন্নতি করতে পারি আর অন্যদের জন্য কিছু করতে পারি। জীবন আর সময় একসাথে মিলিয়ে আমাদের অভিজ্ঞতা গড়ে তোলে। যদি আমরা তাদের গুরুত্ব বুঝি, তাহলে আমরা শুধু বেঁচে থাকব না, আমরা সফলভাবে বাঁচতে পারব। সুতরাং জীবনকে মন দিয়ে দেখো, সময়কে শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করো, কারণ এই দুইয়ের মাধ্যমে আমরা শিখি, বড় হই আর নিজের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তুলি। সহজ পথ সুখ দেয় না, কঠিন পথেই আনন্দ লুকিয়ে থাকে। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, কারণ যখন তুমি সত্যি পরিশ্রম করো, যখন তুমি নিজের সীমা ছাড়িয়ে যাও, সফলতা তখন শুধু জয় নয়, এটি একটি অনুভূতি, এক জীবনের পুরস্কার। সফলতা কখনো সহজ পথ থেকে আসে না। যে কাজ কঠিন, সেই কাজই আমাদের শক্তিশালী করে, সেই কাজই আমাদের শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং প্রতিজ্ঞার মানে। মানুষ যদি চায় সফলতার আনন্দ, তাহলে তার কাজ কঠিন হতে হবে। কঠিনতা শুধু বাধা নয়, এটি সেই রূপালী সিঁড়ি যা আমাদের চূড়ান্ত লক্ষ্য পর্যন্ত নিয়ে যায়। অতএব সহজ পথের বাসনা বাদ দাও, কঠিন পথকে আলিঙ্গন করো, কারণ সেটাই তোমাকে সেই আনন্দ দেবে যা চূড়ান্ত জয়।